আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা যারা বটি চেয়েছিলেন তাদের বটিগুলা কিন্তু রেডি করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েক ধরনের বটি রয়েছে। একটা এই একটা আছে, এটা টেবিল বটি বলে। এই যে কর্নারটা উঁচু করা আছে, দেখেন টেবিলের সাথে এইভাবে লাগাই দিয়ে আপনি কাজ করতে পারবেন, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারবেন। এটা কাজ শেষে কিন্তু এভাবে ভেঙেও রাখতে পারবেন রাখতে পারবেন। ধরো। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটা সম্পূর্ণ ব্লেড দিয়ে তৈরি, গাড়ির যে স্প্রিংগুলো আছে স্প্রিংগুলো দিয়ে তৈরি। এটা প্রচণ্ড ধারালো হবে এবং এটা কামারের কাছে নিতে হবে না আপনার। যখন মনে করবেন যে একটু বেশি ধার দরকার তখন জাস্ট বালি দিয়ে একটা ঘষা দেবেন, আবার নতুন করে ধার হয়ে যাবে। এবং আরও একটা রয়েছে যে এটা সব থেকে বড় সাইজ, এটা টোটাল লেন্থ আছে বাইশ ইঞ্চি, এখান থেকে এখান পর্যন্ত বাইশ ইঞ্চি আছে। তো আপনাদেরকে একটু মাপগুলা দেখাই দিই। যেগুলা টেবিল বটি রয়েছে, এটা হলো যে বটির সাইজ হবে আপনার দশ ইঞ্চি, এই যে এখান থেকে এখান পর্যন্ত দশ ইঞ্চি হবে। এবং যে বটি রয়েছে এটা মানে যেটা লোহা ইয়া কাঠের যে অংশটা, এই অংশটা হবে এক ফিট, ঠিক আছে। এবং এদিকে চড়াটা হবে পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি, সবগুলাই সেম হবে। তো এটা গেল হলো টেবিল বটি। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই যে সাইডের একটা অংশ আছে, এই অংশের সাথে নিচে করো, জাস্ট এইভাবে এইভাবে যায় আটকে যাবে, আর সামনের দিকে আগাবে না। এবং এটা এইভাবে কাজ করতে পারবে। এবং আপনি এটা ভেঙে রাখতে পারবেন, এভাবে ভেঙে রাখতে পারবেন ইচ্ছা মতো। কাজ করার পর ভেঙে সুন্দর করে ভাঁজ করে এক কর্নারে রেখে দিতে পারবেন। তো এটা গেল হলো আপনাদের টেবিল বটি। ও আরেকটা কথা বলি, এই আমাদের যতগুলা বাল আছে, এই যে লোহার যে অংশগুলা, লোহার যে বটিগুলা রয়েছে, এগুলা কিন্তু প্রচণ্ড ধারালো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার এগুলা, এবং গাড়ির যে স্প্রিংগুলো রয়েছে সেই স্প্রিং দিয়ে তৈরি। তো তারপর রয়েছে মিডিয়াম সাইজের বটি, আপনারা অনেকেই বটিটা চেয়েছেন, দেখেন প্রচণ্ড ধারালো হবে। হ্যাঁ, এটার লেন্থ টোটাল হবে টোটাল লেন্থ হবে হলো উনিশ সাড়ে আঠারো ইঞ্চি, এবং যে অংশটা দিয়ে কাটবে সেই অংশটা হবে আপনার দশ ইঞ্চি, দশ ইঞ্চি প্লাস। ওকে, এটা গেল মিডিয়াম সাইজের বটি। সবগুলোর দাম আমি দিয়ে দিব একটা একটা করে। আর তার তারপর রয়েছে দেখেন একদম বড় সাইজের যে বটিটি রয়েছে, এটার টোটাল লেন্থ হবে বাইশ ইঞ্চি, টোটাল লেন্থ আসবে বাইশ ইঞ্চি, ঠিক আছে। ওদিকে ধরো, হ্যাঁ, টোটাল লেন্থ হবে বাইশ ইঞ্চি এবং ধারালো যে অংশটা রয়েছে সেই অংশটা হবে এটা হলো এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি হবে, ঠিক আছে, ধারালো অংশটা। এবং উইথ উইথটা হবে হলো মিডিলে তিন ইঞ্চি, হ্যাঁ, এটা মিডিল হবে তিন ইঞ্চি। তো এই বটিগুলো কিন্তু আমরা কালেকশন করে ফেলেছি, অসংখ্য বটির কালেকশন চলে আসছে, দেখেন আরও আছে, এবং সবগুলো একই রকম পাবেন। এগুলা মরিচা ধরবে না সহজে, কারণ এটা তো নিয়মিতই ব্যবহৃত হবে। এবার বড় ধরনের মাছ কাটার জন্য ব্যবহার করতে পারবেন। তাছাড়া টুকিটাকি সংসারের যে কাজগুলো রয়েছে এগুলো দিয়ে করতে পারবেন। আরেকটা নতুন প্রোডাক্ট আপনাদের দেখায়, সেটা হলো এই যে এটা, এটা অনেকেই চাচ্ছিল বেশ কয়েকদিন ধরে। এটা সম্পূর্ণটা এসএস এর। দেখেন ধরার জায়গাটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, এবং আপনার হাতে কোনো প্রকার ব্যথা পাবেন না, উবদে উঠবে না। এবং এটা দেখেন যথেষ্ট পুরুত্ব আছে, এরকম পুরুত্ব। আর এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, হ্যাঁ এই মাথাটা যত কাজ করবেন আরও ধারালো হতে থাকবে। এসএস এর এই যে এখানে ঝালাই দিয়ে ঝালাই দেওয়া আছে। তারপরে হলো আপনার এটার ওয়েট হবে মেবি দুই কেজির মতো হতে পারে, এটা ওয়েট আমি দেইনি। তো যাই হোক, এই সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। আরেকটা প্রোডাক্ট আছে দেখাই, সেটা এই যে এইটা কিন্তু লাগে আপনার বসত বাড়িতে কাজ করার জন্য, ছোট ছোট ডালপালা কাটার জন্য এটা লাগে। দেখেন খুব সুন্দর কিন্তু একটা আছাড়ি লাগাই দেওয়া আছে, হ্যাঁ স্বামী দিয়ে আছাড়ি লাগাই দেওয়া আছে। এইটা কিন্তু ফাল দিয়ে তৈরি, প্রচণ্ড টেম্পার, ঠিক আছে। আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। বালি দিয়ে ঘষা দিলেই মনে করেন এটার একদম চেহারাই চেঞ্জ হয়ে যাবে। যখনই কাজ করবেন তখন এটা বালি দিয়ে একটা ঘষা দিয়ে নেবেন, দেখবেন যে খুব চকচকে হয়ে গেছে। তো আমরা এটা এটার প্রোডাকশন কাজ চলছে, অন্যগুলো সব প্রোডাকশন হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে সবগুলা প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। আমরা আজকেই আপনাদেরকে রেট সহ সম্পূর্ণ দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।